রাম্বুটান প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনারা হয়তো বুঝতে পারছেন এতক্ষণে আমরা কী নিয়ে আলোচনা করব বা কী ফল নিয়ে আজকে আলোচনা করব। দীর্ঘদিন পরে আপনাদের এতদিন আমরা লঙ্গান, লিচু বা বেশ কিছু ভ্যারাইটি দেখিয়েছিলাম, বা লঙ্গান, লিচু বা একই গোত্রের ওই ফ্যামিলির ফল আজকে দেখাবো। বাংলাদেশে সফল একটি জাত নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এই চারাগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। বেশ কিছু চারা আমাদের স্টকে আছে, এগুলো ইম্পোর্ট করা চারা। এই চারাগুলো চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের কাছে অলরেডি আমাদের স্টকে আছে বেশ কিছু চারা এবং প্রত্যেকটা চারাই বড় চারা এবং সুস্থ সবল বিগ সাইজের রামবুটানের চারা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। এই রামবুটান নিয়ে আজকে আলোচনা করব। আমাদের বাংলাদেশে খুব সফলভাবে এই রামবুটান চাষ কমার্শিয়ালভাবে হচ্ছে, শৌখিনভাবে হচ্ছে, বাসা বাড়ির আঙিনায় সব জায়গায় হচ্ছে। যাদের রামবুটান প্রয়োজন তারা নিতে পারেন, এখন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন অনেকেই বলেন আসলে রামবুটান হয় না বা লেট হয়, সেটা মোটামুটি আবহাওয়ার উপর ডিপেন্ড করে এবং অনেকটা জাতের উপর নির্ভর করে। যেমন আমাদের চারপাশে কিন্তু অসংখ্য নার্সারি ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন কিছু নার্সারি আছে আপনাকে বীজের চারা দিয়ে দেয়, কারণ বীজের চারাগুলো তো সাধারণত দেখা গেলে 5, 6, 7 বছর 8 বছর লেগে যায় এবং অনেক বীজের চারায় ফলনও হয় না। কিন্তু যেই কলমের চারাগুলো বা ইম্পোর্ট করা চারাগুলো সেগুলোতে কিন্তু ফল হয়। ঠিক সেই চারাগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং কিছু রামবুটান আছে বছরে একবার হয় এবং কিছু রামবুটানের জাত আছে বছরে বেশ কয়েকবার হয়। এই যে দেখুন, এবং সেটি নিয়েও আজকে কিন্তু আলোচনা করব। তাই আজকের পর্বটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন, যেগুলো সব রামবুটানের চারা আমাদের এবং খুবই সুন্দর সতেজ চারা আমাদের স্টকে আছে। আপনারা অর্ডার করলে আমরা বড় বড় চারাগুলো দেখে দেখে দেওয়ার চেষ্টা করব রামবুটানের। এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো N18 rambutan, N18 জাতের রামবুটান। এটা মূলত এটা বৈশিষ্ট্য হলো প্রচুর পরিমাণে ফল ধরে, উচ্চ ফলনশীল একটি জাত এবং 12 মাস ফল ধরবে। N18 rambutan এটা হলো একটা 12 মাসি ভ্যারাইটি। এই যে দেখুন, একটু গাছের গোড়ার গঠনটা দেখাই। এবং এটা হলো জোর কলমের চারা, এই যে এখান থেকে জোর কলম, এখান থেকে এটা হলো রুট স্টক, আর এখান থেকে মূল, এই যে বোঝাই যাচ্ছে। এই যে পাতাগুলো দেখুন, যারা লঙ্গান নিয়ে কাজ, সরি আপনার রামবুটান নিয়ে কাজ করেন তারা হয়তো চিনে থাকবেন। N18 অর্থাৎ 12 মাসি রামবুটানের চারাগুলা দেখতে কেমন হয়। এই যে আপনারা চাইলে এই সাইজের বিগ বিগ ঝোপালো চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। চারাগুলো উচ্চতা মোটামুটি 3 থেকে 4 ফিট। এই যে প্রত্যেকটা চারা আমি একটু দেখাই। এই যে দেখুন কতটা সুস্থ সবল চারা।
এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে কম মূল্যে, সাশ্রয়ী মূল্যে নিতে পারেন। তবে এটা 12 মাস ফল ধরবে। অন্যান্য জায়গায় মোটামুটি অন্যান্য জায়গায় কী বিক্রি করে সেটা আমার বিষয় নয়, তবে যারা একটু N18 original জাতের রাম্বুটান আপনার 2200, 2500, 3000 টাকা পর্যন্ত বিক্রি হয়। তবে আমাদের কাছে এটা আমরা সরাসরি ইম্পোর্ট করা চারা, আপনারা আমাদের কাছে নিলে মোটামুটি খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা ইনবক্সে নক দিবেন। এই যে আমি আর কিছু চারা দেখাই, এই 12 মাসি জাতের রাম্বুটান, এই যে এই সাইজের চারাগুলো পেয়ে যাবে। আরও দু একটা দেখাই। আসলে আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ চারা মজুদ রয়েছে। এই যে দেখুন, এই যে চারাগুলা কতটা সুস্থ সবল চারা। এই যে আমি আরও দেখাই, এই যে প্রত্যেকটা চারা মোটামুটি 3 থেকে 4 ফিট হবে। হ্যাঁ, আপনারা যারা নেবেন, যে যত আগে অর্ডার করবেন তারগুলো তত দ্রুত ডেলিভারি দেওয়া হবে এবং সে তত বড় চারা পাবে। আসলে আমার এখানে মোটামুটি সবই বড় চারা, তারপরেও বুঝে নেই তো আপনারা, যে কোনো জিনিস আগে গেলে আগেই পাওয়া যায়, বা মোটামুটি হাতের 5টা আঙ্গুল কখনোই সমান হয় না। যে আগে অর্ডার করবেন সেই তাকেই আগে, আমরা আগে বড়গুলো ডেলিভারি দিয়ে থাকি ধীরে ধীরে। মোটামুটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখন খুব দ্রুত সাশ্রয়ী মূল্যে নিতে পারেন এই জাতের রামবুটানের চারাগুলা। এই যে দেখুন কতটা সুস্থ সবল, মোটামুটি সুন্দর ঝোপালো চারা, এবং এগুলো হলো জোর কলমের ইম্পোর্ট করা চারা। যাই হোক দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আমাদের পর্বটি বুঝতে পেরেছেন। সঠিক জায়গা থেকে সঠিক জাত সংগ্রহ করুন, না হলে প্রতিবারের মতন ধোঁকা খেতে হবে। এবং রামবুটান কুৎসিতকালে আপনার কখনোই ধরবে না। সঠিক জায়গা থেকে সঠিক জাত যদি আপনারা নির্ধারণ না করতে পারেন। তাই আমি বলবো সঠিক জায়গা থেকে 2 টাকা কম আর বেশি প্রয়োজনে আমাদের নার্সারি ভিজিট করেন, সরাসরি আসেন, দেখেন, তারপরে আপনারা গাছ ক্রয় করেন। তারপরে আপনার ভুলভাল জায়গা থেকে আপনারা জাত ক্রয় করবেন না দয়া করে। এই যে রামবুটানের পাতা দেখেন, যারা রামবুটান নিয়ে কাজ করেন দেখে হলে চিনতে পারবেন N18 রামবুটানের পাতাগুলা কেমন হয়। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।